খেলা এরশাদ এবং এরশাদের খেলবেন কিন্তু ক্যাপ্টেন তুহিন তরফদারের খেলোয়াড়রা এই মুহূর্তে যেহেতু এক গোলে পিছিয়ে রয়েছে, কিন্তু এই মুহূর্তে ক্যাপ্টেন তুহিন তরফদারের দল অনেকটা হিসাব নিকাশ বোঝাপড়ার একটা ব্যাপার স্যাপার আছে।
সুন্দর একটা ট্যাকেল করলেন কিন্তু সেই শরীফুলকে। ক্যাপ্টেন এবং রাশেদ মিলে কিন্তু দুজন মিলে ট্যাকেল করলেন। এবার কিন্তু দম দেওয়ার জন্য প্রস্তুত আছেন কাশেম। খুব সুন্দর একজন রেডার বলা হয় তাকে, কারণ সে কিন্তু নড়াইলের মাঠগুলোতে অনেক সুন্দর খেলা করে থাকে এবং সারাদিন ঘুরে ঘুরে কিন্তু খেলা করে বেড়ান এই কাশেম। দারুণ একজন রেডার, তুহিন তরফদারের টিমে হয়ে খেলছেন। দেখছেন বাংলাদেশের হট ফেভারিট কর্নার রাশেদ এবার কিন্তু ট্যাকেল করে দিলেন। সেই এরশাদ মনিরুল মিলে কিন্তু দারুণভাবে কিন্তু কাশেমকে ট্যাকেল করলেন। দারুণ একটি ধরা দেখলাম আমরা সেই এরশাদ আর মনিরুলের কাছ থেকে। অন্যতম এক রেডারকে কিন্তু কোর্টের বাইরে পাঠিয়ে দিলেন। ইতিমধ্যে কিন্তু একটি গোল হজম করেছেন তুহিন তরফদারের টিম। আবার দীপায়ন গোলদার, দীপায়ন গোলদার খুব একটা জ্বলে উঠতে পারেনি এই মাঠটায়। দেখা যাক এবার তিনি কি করেন। দেখছেন হাইনাম আমিন দেবু, এ পাশে রয়েছেন রাশেদ, গামছা রবি। দেখা যাক সে দীপায়নকে ক্যাচ করতে পারেন কিনা। এবারে কিন্তু সে রবির ফাঁদে পড়লেন। দীপায়ন গোলদার জায়গায় ব্রেক হয়ে গেলেন। দারুণ একটা ট্যাকেল করলেন রবি। এবার কিন্তু দলীয় ক্যাপ্টেন, বাংলাদেশ সাবেক ক্যাপ্টেন তুহিন তরফদার দম দেবেন। তিনিও কিন্তু এই মাঠে খুব একটা জ্বলে উঠতে পারেননি, দাগ ছুঁয়ে কিন্তু ব্যাক আসলেন। এবার বুলেট আনিস, তো প্রিয় দর্শক, খেলাটি কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর কে কোথা থেকে খেলাটি দেখছেন এই বাংলাদেশের জাতীয় খেলা, সে খেলা সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর কে কে খেলাগুলো ভালোবাসেন সেটা একটু জানিয়ে দেবেন। বুলেট আনিসের দাম নীরবে দাঁড়িয়ে রয়েছেন, দেখা যাক এবার কি হয়,
মাঞ্জা ট্যাকেল কোনটা হবে
ট্যাকেল হবেন কিনা।
দেখা যাক দর্শক।
নড়াইল এই কাটাজোড়া মাউলির সেই মাঠের বিগ সেমিফাইনাল, যাকে বলা হয় ফাইনালের আগেই কিন্তু একটি ফাইনাল ম্যাচ।
আক্রমণ প্রতি আক্রমণের মধ্যে চলছে প্রথম সেমিফাইনালের দ্বিতীয় অর্ধের।
দারুণ ভঙ্গিতে কিন্তু রেড দিয়ে চলেছেন সে বুলেট আনিস, এখনো সফলতা আসেনি। দেখা যাক শেষ পর্যন্ত সফলতা নিতে পারেন কিনা বুলেট আনিস। কিন্তু ব্যাক গেলেন, যেহেতু দাগ ছুঁয়নি সেহেতু আরেকটি রেড পাবেন বুলেট আনিস। আবারও ঘুরে ফিরে বুলেট আনিস দ্বিতীয় দমের আশায়, দেখা যাক এবার সফল হতে পারেন কিনা। এবার কিন্তু ধরার চেষ্টা করলেন সেই মামুন, যার নামের আগে কিন্তু ট্যাগ লাগানো আছে হাইনা। বুলেট আনিসকে কিন্তু রাখতে পারলেন না, আবার দলীয় ক্যাপ্টেন তুহিন তরফদার।
বড় ক্যাপ্টেন মাথায় হাত পেতে চিরাচরিত রূপে রেড দিতে যাচ্ছেন।
খুবই দারুণ একজন প্লেয়ার, বাংলাদেশের সেরা কাতারে কিন্তু এক নম্বরে ছিলেন এক সময় তুহিন তরফদার।
কৌশলী একজন খেলোয়াড়, বুদ্ধিমত্তা, শক্তি কোনো কিছুতেই তো ভরপুর কমতি নেই তার, সবকিছুতেই ভরপুর রয়েছে ক্যাপ্টেন তুহিন তরফদারের।
এরশাদ বিপুল, আসালাত এবং মনিরুলের সামনে কিন্তু দম দিচ্ছেন এই তুহিন তরফদার। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দীপায়ন গোল্লার কিন্তু কোর্টের বাইরে রয়েছেন। আজকে খেলা হচ্ছে কিন্তু দীপায়ন গোল্লার ভার্সেস তুহিন তরফদার, দুজনে একজনও কিন্তু জ্বলে উঠতে পারেন এই মাঠে। সমস্ত ধরা প্লেয়ারগুলোই কিন্তু রাজ করছেন। খেলাটি দেখলেই আপনারা বুঝতে পারবেন এই মাঠে কিন্তু কোনো রেডার ঠিকঠাকভাবে কিন্তু রেড দিতে পারছেন না, সবাই কিন্তু আটকা পড়ছেন প্রতিপক্ষের ফাঁদে।
আবারও বুলেট আনিস,
আবারও বুলেট আনিস। আসলে যখন সব সেরা প্লেয়ারগুলো কিন্তু খেলা করে তখন কিন্তু খেলাগুলো দেখতে ইচ্ছে না, সেরকম একটা খেলা বুলেট আনিস। তো আবারও বারবার করে মনে করিয়ে দিতে চাই, আপনারা কে কোথা থেকে খেলাটি দেখছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন।
বুলেট আনিস পা চালিয়েছেন, দেখা যাক কি হয়।
রেফারি স্যার একটু সরে যান, মিডিলে মিডিলে মাঝ মাঠে দেন।
বুলেট আনিসের দম। তো প্রিয় দর্শক, প্রবাসী যারা আছেন তারা কমেন্ট করে যাবেন খেলাটি কেমন লাগছে।
আরে আল্লাহ রে, শেষ করেছি শেষ করেছি স্যার। হ্যাঁ এবার ঠিক আছে, রেফারি স্যার ভাইরাল হবে আজকে।
প্রথম সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করছে ইসলামপুর বনাম রামপুরা। ইসলামপুর শূন্য, রামপুরা এক। পরবর্তীতে প্রস্তুত থাকবে।
পাই টু পাই হিসাব হবে, কোনো ছাড় নয়। না গরম না, প্রচন্ড গরম না, গরম। আমরা বসে রয়েছি। বুলেট আনিস, অবাধ শক্তির কারিগর বুলেট আনিস, শক্তিমত্তায় ভরপুর। বাড়িয়েছিল সফল হয়েছে, বুলেট আনিস সফল হলেন। দিবে কামরুল। দর্শক, খুলনা বাগেরহাটের কিন্তু সন্তান কামরুল প্রথমবারের মতো সেমিফাইনালের দ্বিতীয় অর্ধে রেড দিতে গেলেন, দেখা যাক কি হয়। পূর্বেই কিন্তু তিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছেন, টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম কাঁপানো সেই কামরুল, টিকটক তো রয়েছে। কামরুলের দাম চলছে দর্শক।
আবারও কামরুলের দর্শক কিছুটা পানি পান করে নিলেন কামরুল, যেহেতু প্রচন্ড গরমের মধ্যে আজকে এই মাস শেষ রাতের খেলা চলছে, হয়তো আর একটু পরে বলতে না বলতেই কিন্তু আরসালাতের সে সুপার ট্যাকেল দেখার অপেক্ষায় কিন্তু আমরা বসেছিলাম দীর্ঘ সময় ধরে, কিন্তু এই শেষ রাত্রে এসে আরসালাত জেগে উঠলো এবং সে সাইলেন্ট কিলারের মতো কামরুলকে পতন করলেন আরসালাত। সুপার ট্যাকেল ছিল আরসালাত। দীপায়ন গোলদারের রেড চলছে দর্শক, চারজন খেলোয়াড় বোর্ডে রয়েছে, ক্যাপ্টেন তুহিন তরফদার, নড়াইল এক্সপ্রেস, রাশেদ, সুপার কিং কাশেম এবং রয়েছে কেচার রেড দেবু। কি হবে কি হবে টানটান উত্তেজনাপূর্ণ মুহূর্তে দশ মিনিটের খেলা হয়ে গেছে দ্বিতীয় অর্ধে, কিন্তু দর্শক গোল কিন্তু কাজে রয়েছে তো ক্যাপ্টেন তুহিন তরফদারের। এই মুহূর্তে রেড দিচ্ছে দীপায়ন গোলদার, বাংলাদেশের হার্ড হিটার একজন রেডার, শক্তিমত্তায় ভরপুর দীপায়ন গোলদার, বাংলাদেশ কাবাডি টিমের একজন ভালো মানের রেডার দীপায়ন গোলদার। আবারও হার্ড হিটার দীপায়ন গোলদার উপরওয়ালাকে স্মরণ করে রেড দিতে গেলেন, দেখা যাক কি হয়।
আস্তে আস্তে, এই তুমি এখানে আসো। এই পাশে কিটা? এদিকে আসেন।
দেবু
এই পাশে মার আছে নাকি? না নাই, সরেন। আল্লাহ তা আমায় করতে গেছে স্যার। আরে ভাই, তো আপনার করতে চান।
ফাইনাল হবে রেফারি আজকে।
মাঠে রেফারি রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
কাশেমের রেড চলছে দর্শক, দর্শক কি সব ঘুমাচ্ছে না? উদ্দীপনা দ্বিতীয় খেলা, এত সুন্দর খেলা দেখতে পারবো টিকিটে ওরকম খেলা দেখতে পারবেন না কোনো দর্শক। আবারও কিন্তু সে বুলেট আনিস, বুলেটের গতি দেখবো আজকে দর্শক। টান উত্তেজনাপূর্ণ মুহূর্তে দর্শক।
আনিস ভাই দাই তো ধরতে পারবে না।
দিচ্ছে বুলেট আনিস, দেখা যাক কি হয়। দর্শক কিন্তু স্তব্ধ, খেলা দেখে একেবারে।
দেওয়ার পরে পুনরায় আবার পানি খাওয়ার কোনো সুযোগ নাই।
খেলা কাকে বলে সেটা আজকে দেখাতে হবে।
আর মাত্র সময় বাকি আছে পাঁচ মিনিট।
এরশাদের হুঙ্কার, এরশাদ কিন্তু ক্যাপ্টেনকে পতন করে দিলেন।
ইসলামপুরের বাকি আছে এক প্লেয়ার, এক প্লেয়ারের জন্য এক ডুব।
ইসলামপুর শূন্য, রামপুরা দুই, রামপুরা দুই, ইসলামপুর শূন্য।